আচ্ছা, অনা বন্ধক লইলেন, খালার করে ওরও দিদিও এক মাস আগে।
দিয়ে দিলাম। এক মাস আগে ব্যবহার করবে বলে ব্যবহার করে বলে দিয়ে দিলাম।
হ্যাঁ ভাইজান, এক মাস আগে দিয়ে না
এখন ও বন্ধ।
না না, আর দিয়া দুপুরে আয় না দুপুরে আয় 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 হতা বুঝো।
সঠিক কথা হইবেন, মাইলে মাইলে হাসতে না, এটা মারানো হনো কিছু নাই, জরিমানা হবো দেয়। সঠিক কথা হবে না, ওনারা এক মাস আগে দিয়ে নে নাকি আজিয়ে দিয়ে না, সঠিক কথা হবেন, বাঁচি যাবেন গো, সোজা কথা। দর্শক, এখন বর্তমানে আগেলাম আবার এই বাংলা বাজার সাতকানিয়া মির্জাখীল বাংলা বাজার সমিতির অফিসত। আসলে এটা তিন ভাইয়ের অফিসত বোয়া করে কি কিনলে বোয়া করে কি আইন নজানি, ইয়ান তারার মুখত ওনারা ফোনের। ভাইজান, ওনারা অফিসত এটা কিনলে এসেছেন তো বাংলা বাজার অফিসের মধ্যে ব্যবসা।
আসলে আমি খাম করে টেলেরে খাম বলে বলতে আর আর দোকানের চা তা হওয়ার পরে তারপর হয়তো হয়তো এরম জিনিস হদিন ওই বন্ধক দেন পরে তো বন্ধক কি নমু জায়গা দিব কিছু টিয়া লইবে আর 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 চিন্তা পাই রে গিয়া আছে তাহলে আর নহরে তোর তুই লইবে আর টিউন লাগে
হ্যাঁ, মানে স্বর্ণ বাঁধা দিবার লাইছত না বাংলা বাজার। আচ্ছা, ওনা মানে রোগুল না স্বর্ণ না নজানন ইবা হইয়া না ইসন বাংলা বাজার।
না জানি কাই না কিছু আর দেখি দোকানের মানে মালিক দেখি আসি আসছে এরকম না তো এই বিস্তারিত কিছু না জানি তো আর এন দিয়ে টিয়ানি তুই আয় দ্রুত বা টিয়ন দিলে আলো যাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনর বাড়ি হনজাগাত ফরগিয়ে, বাপর নাম কি?
আমির জীবন হরি না জীবন হরি হলো।
হ্যাঁ, আমির আবাস হনজাগাত কলা। ভাইজান, এই যে ইবা হইতে চাতে অনয় এবারে কিছু স্বর্ণ দিয়ন বাঁধা দিবার লাই বাংলা বাজার, আসলে সঠিক কিনা?
হ্যাঁ, সঠিক সঠিক।
সঠিক কিনা? আচ্ছা, অন সঠিক ওরা দিয়ন ইনকে আসলে স্বর্ণ না নাকি রুকুল?
অন আয় সন্ন্যাদের উপর হন আয় হাজ করে ও বাইপুত হতে আয় একখানা বাংলাদেশ আনতে কিনলে হতে কিছু টিয়ান দরকার হতে বন্ধ কিন দিয়ে রে এবার দোকানের মধ্যে আছে আনতে একখানা ইবের লইছে আনতে আনতে আইয়ে দিবে বন্ধ কিন দিব বাস।
হ্যাঁ হ্যাঁ
আদা ইয়া আগাচ্ছে তাইলে তখন আর আর বন্ধক দিত নয়, আনতে ইবের লইছে ইবে দিব।
হ্যাঁ
হন স্বর্ণ আয় লেন্ডাত নদে হলে আম করে আর হন স্বর্ণ ব্যবহার হন হাজত নজানে।
আচ্ছা, মানে অনয় ওরা দিয়ন, অনরা হন দিয়ে ও দিয়ে, মানে অনার বাঁধা দিবাল্লা বাংলা বাজার এসন।
জি, আর ও দি জি জি।
অনর বাড়ি হন জায়গাত বা অনার আব্বার নাম কি?
সাতকানিয়া রামপুর মঙ্গল সেন্ডর সেন্ডর
মঙ্গল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খ নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড ন, ঠিক আছে।
এক নম্বর ওয়ার্ড।
ভাইজান, অনর বাড়ি হন জায়গাত রামপুর।
সাতকানিয়া রামপুর।
অনর আব্বার নাম কি?
মৃদুল দর দর।
মৃদুল। আচ্ছা, অনর এক নম্বর ওয়ার্ড না তো তারার বাড়ি পাশাপাশি।
হুম
আচ্ছা, এখন অনয় যে বাংলা বাজার অনরা সদস্য স্বর্ণ বাধা দিবার লাগছন, ইবারে অন দিয়ে নিয়ে আসলে সঠিক কিনা?
হুম এবারে দিয়ে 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 আমি আগে হয়তো এক মাস আগে দিয়ে দিলাম,
অন এক মাস আগে দিয়ন ওরে।
এক মাস আগে দিয়ে দিলাম ওর দিদি ব্যবহার করলে এখন ও বন্ধক দিব দিয়ে না জানে আর কি করবো কেন না জানে হয়তো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্বর্ণ না রোগুল
ইয়ে সিটি গোল্ড ইয়ে অল করেন না জিনিস দিয়ে কেন আমি ওরও হয়ে দিলাম।
মানে অন হাজ গরন নিয়ে।
হ্যাঁ সাই নগরী এই নতো আই দোকানের মধ্যে বন্ধক লইলাম তো কালার করে ওর দিয়ে দি
হ্যাঁ, আচ্ছা, অন বন্ধক লইলেন, খালার করে ওরও দিদিয়ন এক মাস আগে।
দিয়ে দিলাম। এক মাস আগে ব্যবহার করবো বলে ব্যবহার করে বলে দিয়ে দিলাম।
হ্যাঁ ভাইজান, এক মাস আগে দিয়ে না
এখন ও বন্ধ।
না না, আর দিয়া দুপুরে আয় না দুপুরে আয় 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 হতা বুঝো।
সঠিক কথা হইবেন, মাইলে মাইলে হাসতে না, এটা মারানো হনো কিছু নাই, জরিমানা হবো দেয়।
সঠিক কথা হবে না, ওনারা এক মাস আগে দিয়ে নে নাকি আজিয়ে দিয়ে ওনারা সঠিক কথা হবেন, বাঁচি যাবেন গো, সোজা হতা। নলার তো ওনারা এক মাস ও হর এক মাস আগে দিয়ে, ওনারা কি এক মাস আগে দিয়ে না আজিয়া দিয়ে?
না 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 না, আজিয়ে দিয়ে দাও না।
হতা দিয়ে দেয় আজিয়া, আজিয়া দিয়ে দেয়।
জি, ও মিশে কথা হতো না।
আচ্ছা, ওনারা ও ওনারা আজিয়া দিয়ে দেয় না
আর তো এটা আনি দিয়েছে না, এটা আনি দিয়ে যাবে।
আজিয়া। আচ্ছা, ও ও হত দে আজিয়া দিও, সঠিক কথা।
আজ দিদি আগে আগে দেখাইলাম তো জিনিস কেন কালার করি, কালার শেষ হয়ে গিয়ে কালার করে দিয়ে দিয়ে আজ দিদি।
হ্যাঁ, কালার করে আজিয়া আবার দিও দেরি। আচ্ছা, ধন্যবাদ দর্শক। আসলে সঠিক কথা শুনলেন না, এরা দুই নম্বর স্বর্ণ রোগুলোরা কালার করে, তারা আসলে তারাও হিন্দু মানুষ, আসলে স্বর্ণের ব্যবসা করে দে হিন্দু অকলে, তো তারা কিভাবে আসলে তারা ঘরের মানুষের বাধা দিবার লাগছে বাংলা বাজার। কিছুদিন আগে বাঁশখালীতে আয় দিল অযথা এই সেম এই ঘটনা। আসলে আর গার ক্যাশ হয়ে যার গা হতাহত দিয়ে এই মানুষ সুন্দর স্বর্ণ বাধা দিতে ইয়ে যার যারা বাধা দিতে কোয়ালত কি ফিরতে ওনারা হন দর্শক, ওনারা সিনেরা হন। আর সাতকানিয়া এলাকার মানুষ, আর এবার আমিরাবাদ কলাও যান। আসলে খুব খারাপ লাগে বেজান অন দোয়াত আছে তাই নাই স্বর্ণ ইন লই।
মানে হানবালা আছে হানোর বাসা হদি হদি বন্ধক দিও ষাট হাজার গো টিয়া লাগে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এখন আই লইলাম আতর মধ্যে লইয়ার তো মনে করো আই ফইলে আতর লইলে তা হইতে আর তো মনে করো এই লইয়ার হাজ করে।
জি জি
এখন মানে ডাউট লাগে আই আর ষষ্ঠী পাথরের মধ্যে দাগ দিয়ে মানে চেক করিলাম, সাইড দিয়ে আর কিছু থাকে কিছু ন থাকে, তখন আর তো আরো পুরো ডাউট লাগে।
জি জি,
এখন জিবে দ্বিতীয় এসে নিজের আতই এখন এবার হয়তো এই তো আর তো ডাউট লাগে, এখন আর তো বারে একটা দাহন পড়িব হয়তো দাহন হইতে না হয়তো। তো আর রূপনের হাসে যখন এই রূপনে ইনরা নাইট্রিক এসিড দিয়ে ভিতরে সাইয়ে সাইডে হাইজার গই মানে দু মোড়ের হয়তো ও ইন তো রোল গোল।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে দর্শক না ফোন উগ্র বাড়ি হল আমিরাবাদ কলাউজার, আর ইতারা বাড়ি হল সাতকানিয়া এক নম্বর ওয়ার্ড। ওনারা চিনি রাখন স্বর্ণ দোয়ান যারা আছেন স্বর্ণ বলি নয়, আজ স্বর্ণ করি আজ অন্যদিন আর এক কাম করিব, ওনারা চিনি রাখিবেন ইয়ান হল হতা। এই যে ওনারা এই বাংলা বাজার সমিতি অনর ফরতুন এক এক আয় নিজে হকান নিউজ করি ওনারা অপরাধীরে দৈর্ঘ্য মিশরে চিহ্নিত করে দেন, ইয়ান ওনারা ধন্যবাদ জানেন। কিভাবে ধরলাম কি আসা বিষয় অনেক করে আর দর্শক হন।
ধন্যবাদ সাতকানিয়া অনলাইন মিডিয়ার সম্মানিত দর্শক শ্রোতাদের। আসলে বিষয় হল কি, এই যে দোয়ানিয়ানত আর দাদা দোয়ানিয়ানে এর হদি দুই নম্বর স্বর্ণ স্বর্ণ নয়, আসলে সিটি গোল্ড কালার করিয়ে স্বর্ণ বন্ধক রাখতে গিয়ে বন্ধক দিতে যাওয়ানোর পরে আরে ও বুঝি নেওয়া পারে দেয় প্রতিবেশী আরেকখান দোয়ান দিতে আইয়ারে ও জিনিসটি ট্রাই করে গিয়ে সিট দিয়ে রে, তখন ও বুঝিতে পেরে দেখি দুই নম্বর স্বর্ণ। ও প্রতিবেশী দোয়ানদারি বেড়া ডাহিল গিয়ে লই যাওয়ানোর পরে প্রতিবেশী দোয়ানদারি আয়ের হতে এলে ব্যাপার এটা দুই নম্বর স্বর্ণ বান্ধা দিতে সে এলে লোক মানুষ আহাদে হার হয় আবার নিজে গেলাম।
হ্যালো, জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
যাওয়ানোর পরে প্রথমে খুব অনুরোধ করে জানতে চাইলাম ন হয় কোন অবস্থাতে স্বীকার নগরে স্বীকার নগরানোর পরে যখন আই একটু রাগান্বিত হই যখন ফিরে ফিরে দিয়ে আমি লেখান মনোভাব দেখাই পরিশেষে দিয়ে আর বেগি তথ্য দিয়ে জিবা দিতে গিয়ে প্রথম দিকে উগ্র লোহা গিয়ে এবার তো তথ্য লওয়ানোর পরে হয়তো আর হন আসছে, হয়তো আর পর আরো দুজন আছে, দুই দুজনের নিজে আরেকজনের কল দিয়ে দিবে, হয়তো সাতকানিয়া, হয়তো আচ্ছা সাতকানিয়া তো নেই।
জি হন না, আয় তো বাংলা বাজার নয় না, এটা হদিন স্বর্ণর গিয়া দরগে দেয় তারা একটা ভিডিও করে। হুম হ্যাঁ
কিন্তু বাংলা বাজার পশ্চিম মাথা তো এই যে আর বাংলা বাজার পশ্চিম মাথা আসতে যতক্ষণ সময় লাগে এই সময়ের ভিতরে ও পশ্চিম মাথা তো চলে এসছে।
ঠিক আছে, আইন দিয়ে হাসারি।
ও চলে আনার পরে ওল দিকে আয়েরে প্রথম যে জনের আর আটকাই এবারে কিন্তু যথেষ্ট পরিমাণ একটা নির্দোষী ক্যাশ অন্য হাঁটি এই সেই বিভিন্ন ধরনের একটা পন্থা অবলম্বন করিকে যখন দেখা পরিস্থিতি আই উত্তপ্ত করে ফেলি পরিশেষে স্বীকার করি, স্বীকার করানোর পরে এরপরে দেখি দেই দেয় তার এই তথ্য বেগি লওয়ানোর পরে বুঝি দিয়ে ইনের উপর মাস্টার মাইন্ড আছে। মাস্টার মাইন্ড দিকে এই যে যে জনবে গেঞ্জি পরা, জিবে সাতকানি এক নম্বর ওয়ার্ড যে জিবে গেঞ্জি পরা এ নাক তে নাকি স্বর্ণকার, তো তাই তো তারে আনাই তাই এসে তাই এই পরে তাই সাক্ষাৎকার দেখি নয় এই নাই এক মাস আগে দিলাম এই সেই। গত আধা ঘন্টা আগেও ও হয়ে দিকে এক মাস আগে দিই দ্বিতীয় জনরে, কিন্তু এখন যখন পরিস্থিতি বেশি খারাপ দেখের ও এখন হর দিকে আজিয়াই দিই। তো আসলে বাংলা বাজারে যে ইল্লা ঘটনা গড়িয়ে কোনো ধরনের সুযোগ নেই। যদি সমিতি সগত ফরদ হয় যে কেবা কাহারা আইন প্রয়োজন নেই, ইনশাল্লাহ সমিতি আইনগত ব্যবস্থা জিয়ান আছে বেগিল দিয়ে ইতারারে আরা উত্তম মাধ্যম দিবার লাগে চিন্তা ভাবনা করে গেলাম, পাশাপাশি হলে কি থানা প্রশাসনের দিবার লাগে চিন্তা করে গেলাম। কিন্তু তারার কিছু প্রতিবেশী একই ওয়ার্ডের একই পাড়ার তারা দোয়ানদার, এটা যারা স্বর্ণ দোয়ান করে বাংলা বাজারে বেশিরভাগ তারার এই যে দুজন সাতকানি এক নম্বর ওয়ার্ডের যে দুজনের আর আটকাই এই দুজনের এক নম্বর ওয়ার্ডের এটা প্রতিবেশী দোয়ানদার কল বাংলা বাজারত আছে। তারার অনুরোধ ক্রমে তারারে আপাতত প্রশাসনের হাতে নিয়ে সুপর্দ নৌ করি। এখন তারার গার্ডিয়ান কল এসছে, তারার গার্ডিয়ান কলের আর ইনশাল্লাহ সুষ্ঠুভাবে সমাধান করি।
দেশে এবং প্রবাসে সাতকানিয়া অনলাইন মিডিয়ার দর্শকদের দেশে এবং প্রবাসে অবস্থানরত সকলকে আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আসলে আইন ওয়াসিলাম আর সভাপতি সাহেব অত্যন্ত বিচক্ষণতার সহিত এই ঘটনা উদ্ঘাটন করতে গিয়ে ধরে ফেলে গিয়ে এখন এই ঘটনা যারা সহযোগিতা করে গিয়ে দোকান ব্যবসায়ী বিন্দু সহ বাইরের ভিতরে যারা সহযোগিতা করে গিয়ে সুন্দর বেলা বলি ইতারা বেগুনের ধন্যবাদ জানাই। আর আইনানুগ ব্যবস্থা এখন লইয়াম কি ব্যবস্থা লই আমরা কিছু করবো জানতে পারবেন।
ধন্যবাদ দর্শক, না ফোন শেয়ার করে বেগুন সেবার সুযোগ করে এই ধরনের ঘটনা যেন হন জায়গাত গরিন্য। দর্শক দেখেন না উন দি ষাট হাজার গো টিয়া লবেল লাইছে, এখন ইতারা এত গেলে ষাট হাজার টিয়া যোন তুই তারা আর আর দিবে তো তারা যেতে দিব, নইলে থানাত যাইব, সোজা হতা।
সম্মানিত অনলাইন সাতকানিয়া অনলাইন মিডিয়া দেশে এবং প্রবাসে অবস্থানরত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে অপরাধী ব্যক্তি চোরগুলো ধরা হয়েছে, নকল স্বর্ণ বন্ধকদাতা, তাদের পুঙ্খানুপুঙ্খানু হিসাব করা হিসাব করে তদন্তের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম এরা আসলে অপরাধী, নকল স্বর্ণ বন্ধক দিতে আসছে। এই জন্য আমরা তাদেরকে অপরাধী সাব্যস্ত করে এখানে স্বর্ণ ব্যবসায়ী বাংলাদেশ যারা আছে এদেরকে সহ নিয়ে আমার সাংবাদিক ভাই সহ আমরা পরামর্শক্রমে এই একটা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে যেহেতু যারা নকল স্বর্ণ আজকে বন্ধক দিতে আসে তারা আরো আগে এসে আরো আরো স্বর্ণ বন্ধক দিয়ে গেছে, এগুলা আসল না নকল এখনো জানতে পারি নাই। দোকানদার বাইর করে তদন্ত করলে জানতে পারবে। তো তদন্ত করে জানার পরে যদি এগুলো নকল স্বর্ণ হয় তাহলে এগুলো টাকা খেয়ে দিবে। এই জন্য আমরা তিনজনকে বিশ হাজার করে মোট ষাট হাজার টাকা জরিমানা করছি। এই ষাট হাজার টাকা আপাতত স্বর্ণ ব্যবসায়ীর কাছে থাকবে। এর আগের বন্ধকৃত স্বর্ণগুলো বের করে তদন্ত করে যদি নকল স্বর্ণ হয় এই টাকাগুলো এই স্বর্ণ ব্যবসায়ী রাখবে। আর যদি সে নকল স্বর্ণ না হয় এগুলা আপাতত বাজার কমিটির আলোচনার মাধ্যমে স্বর্ণ ব্যবসায়ীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।